H S exam দু হাজার পঁচিশ অর্থাৎ উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশে আর হবে না প্রশ্নপত্র ফাঁস, অপরাধ রুখতে ব্যবস্থাপনায় বিরাট বদল সংসদে। তো এ বিষয়ে একটি আর্টিকেল প্রকাশ পেয়েছে বিভিন্ন নিউজ চ্যানেলের অফিসিয়াল পোর্টালে, যেটা তোমাদের সামনে ভিডিও আকারে শেয়ার করছি এই কারণের জন্য যাতে তোমরা উচ্চ মাধ্যমিক যারা ক্যান্ডিডেট রয়েছো একটু হলেও সতর্ক হতে পারো। আগামী বছর যাতে রাজ্যের সর্বত্র উচ্চ মাধ্যমিক পরীক্ষা সুষ্ঠুভাবে সম্পূর্ণ হয় তা সুনিশ্চিত করতে ইতিমধ্যে জেলায় জেলায় ঘুরে সংশ্লিষ্ট আধিকারিকদের সঙ্গে কথা বলেছেন, তাদের সঙ্গে বৈঠক করেছেন চিরঞ্জীব ভট্টাচার্য, অর্থাৎ তোমাদের উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি মহাশয়। উচ্চ মাধ্যমিক পরীক্ষা আসন্ন, তার আগে দ্বাদশ শ্রেণীর এই বোর্ড পরীক্ষার প্রশ্নপত্রের ফাঁস রুখতে নয়া পদক্ষেপ করল পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। যদিও প্রাক্তনকালে বলা যায় প্রশ্নপত্র ফাঁসের মতন গুরুতর সমস্যার সমাধান করতে মধ্যশিক্ষা পর্ষদ দেখানো পথে হেঁটেছে তারা। বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশিত প্রতিদিন অনুসারে বিষয়টি স্পষ্ট করে সংসদ সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য নিজেই তিনি জানিয়েছেন, এবার থেকে পরীক্ষার প্রশ্নপত্রের সিল আর দফায় দফায় খোলা হবে না, তা খোলা হবে একেবারেই পরীক্ষার হলের ভিতর পরীক্ষার্থীদের চোখের সামনে। আসলে এতদিন যে নিয়ম প্রচলিত ছিল সেই অনুসারে সংসদের কার্যালয় থেকে পরীক্ষার প্রশ্নপত্র প্রথমে পৌঁছত সংশ্লিষ্ট পরীক্ষা কেন্দ্রে সুপারভাইজারের ঘরে। পরীক্ষা শুরু হওয়ার পঁয়তাল্লিশ মিনিট আগে প্রশ্নপত্র সিল খুলতেন সেই সুপারভাইজার, তারপর তিনি ফের সেই প্রশ্নপত্র সিল করে পাঠাতেন পরীক্ষার হলে। সেখানে কর্তব্যরত শিক্ষক ও তার আধিকারিকেরা প্রশ্নপত্রটি প্যাকেটে সিল খুলতেন। কিন্তু এবার থেকে সুপারভাইজার উচ্চ মাধ্যমিক প্রশ্নপত্রের সিল খুলবেন না। বাস বস্তুত এবার থেকে প্রশ্নপত্র খোলা হবে একেবারে সে পরীক্ষার হলে ছাত্রছাত্রীদের সামনে। মনে করা হচ্ছে এর ফলে পরীক্ষা শুরু হওয়ার আগেই কেউ প্রশ্নপত্র নাগাল পাবে না, তা ফাঁস হওয়াও যাবে না। প্রসঙ্গত আগামী বছর যাতে রাজ্যের সর্বোচ্চ উচ্চ মাধ্যমিক পরীক্ষা সুষ্ঠুভাবে সম্পূর্ণ হয় তা সুনিশ্চিত করতে ইতিমধ্যে জেলায় জেলায় ঘুরে সংশ্লিষ্ট আধিকারিকদের সঙ্গে কথা বলে তাদের সঙ্গে বৈঠকে চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছেন তোমাদের উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য মহাশয়। তো এই কথাটা একেবারে ক্লিয়ার যে এবছর উচ্চ মাধ্যমিক পরীক্ষার ক্ষেত্রে কিছু কড়াকড়ি পদক্ষেপ আনতে চলেছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ।